সেই সুযোগটা নিয়ে আমি আনন্দবাজারে জয়েন করি। টেকনোলজি এত চেঞ্জ হয়ে গেছে, এখন টেকনোলজির সাথে আপডেটেড না থাকতে পারলে you are out.
আজকে আড্ডা unlimited এ আমাদের সঙ্গে সঙ্গী হচ্ছেন অশোক দত্ত। যে অশোক দত্ত সম্পর্কে একটি কথাই বলা যায়, একই অঙ্গে কত রূপ। আসলে অশোক দত্ত একজন ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ। তিনি শুধুমাত্র যে সংবাদপত্র লঞ্চ করেছেন তা নয়, তার হাত দিয়ে বহু কিছু লঞ্চ হয়েছে। আমরা তার ইতিবৃত্ত আজকে শুনে নেব। যুগান্তর অমৃতবাজার থেকে শুরু করে আজকের যে আধুনিক সংবাদপত্র সংবাদ প্রতিদিন, তারও ভিত্তির মূলে ছিলেন এই অশোক দত্ত। অশোকদা, আপনাকে বাংলার পালস টিভিতে স্বাগত জানাচ্ছি। প্রথম যে কথাটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, আপনার সংবাদপত্র জগতের কথা আমরা খানিকটা জানি, তার বাইরেও তো আপনার অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো যদি একটু ছোট করে বলেন।
আমার প্রথম লাইফে প্রথম কন্ট্রিবিউশন হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আমি এক বিড়লা কোম্পানিতে কাজ করতাম। সেখানে খুব ইয়াং বয়সে, আমি 25 বছর বয়সে আমাকে ওরা ফ্যাক্টরির চার্জ করেছিল, ফ্যাক্টরি ম্যানেজার করেছিল। সেখানে আমার মেজর কন্ট্রিবিউশন ছিল যে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টকে একটা research and development, and this is way back in 1975, যখন প্রথম ইনসেন্টিভ হলো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের, সেই সুযোগটা আর এই কোম্পানির চিন্তাধারাটা চেঞ্জ করা, সেটাই আমি মনে করি at that in 70s was my major contribution.
হুম হুম।
একটা চিন্তাধারা চেঞ্জ করা, একটা মালিকের চিন্তাধারা যে investment in research and development is also good business, এই চিন্তাধারাটা আনা আমার খুবই ভালো লেগেছিল আর করতে পেরেছি।
সেখান থেকে আপনি খবরের কাগজের দুনিয়ায় ঢুকলেন কি করে? যুগান্তর অমৃতবাজারে আমরা জানি যে একটা সময় আপনি ছিলেন সর্বে সর্বা ম্যানেজমেন্টের দিকে। এই যুগান্তর অমৃতবাজারে আসার কাহিনীটা কিরকম আপনার?
যুগান্তরের আগে আমি ছিলাম আনন্দবাজার পত্রিকাতে।
হুম হুম।
আনন্দবাজার ওয়াজ the first, বলবো যে ফার্স্ট প্রফেশনালি ম্যানেজ কোম্পানি যেখানে এমবিএসরা রিক্রুটেড হতো, way back in the 70s.
হুম। হুম
আর আনন্দবাজারের কনসালটেন্ট ছিলেন এ ফার্গুসন। ফার্গুসনের যে পার্টনার ছিল মিস্টার কেঙ্করে, উনি আমার খুব বন্ধু ছিলেন।
হুম হুম।
তো উনি এসে আমাকে বললেন, দেখো এই আনন্দবাজার পত্রিকা প্রফেশনাল লোকদের রিক্রুট করতে চাইছে, there is a vacancy at the top level. তখন মদনবাবু ছিলেন, মদন মিত্র ছিলেন, উনি তখন রিজাইন করে আজকালে চলে যান, আজকাল শুরু করার শুরুতে বললো ওই ভ্যাকেন্সিটা আছে, there a senior most is one of the top 3 না 4 ম্যানেজেরিয়াল পজিশন, তুমি কি ইন্টারেস্টেড হবে কি না?
Right, circulation manager. Right, right, right,
সেই সুযোগটা নিয়ে আমি আনন্দবাজারে জয়েন করি অ্যাজ সার্কুলেশন কন্ট্রোলার।
right.
এটা ইন the year 1979-80।
হুম হুম।
ওখান থেকে 5 বছর আনন্দবাজারে কাটিয়েছি। তার মধ্যে টেলিগ্রাফ লঞ্চ হয়েছে, বিজনেস ওয়ার্ল্ড লঞ্চ হয়েছে, আরও অনেক কিছু আমরা আনন্দবাজারে করেছি।
টেলিগ্রাফ লঞ্চের ক্ষেত্রে আমরা জানি এম জে আকবর ছিলেন টেলিগ্রাফের মুখ এবং আপনি ছিলেন মস্তিষ্ক। এই জিনিসটা আমরা জানি, টেলিগ্রাফ যে লঞ্চ হয়েছিল সেই সময় একটা বিরাট যুগান্তকারী বিপ্লব হয়ে গেছিল। ইংরেজি কাগজের দুনিয়ায় টেলিগ্রাফ নতুনত্ব এনেছিল এবং বিজনেস ওয়ার্ল্ড নতুনত্ব এনেছিল। এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি প্রথমে খুব একটা কন্ট্রোভার্সি করতে চাই না। যখন আনন্দবাজার ইংরেজি ডেলি কথা চিন্তাধারা করলেন, তখন কিন্তু ওদের একটা এক্সপিরিয়েন্স ছিল Hindustan Standard.
Hindustan Standard, right.
The Hindustan Standard did not succeed.
হুম
সেই কনটেক্সটে প্রথম প্রশ্ন হলো ফ্রম আ ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ, যেটা আমার কাছে এসেছিল, যে is there a need for another English daily from Calcutta? এইটা আনসার করার জন্যে আমরা একটা রিসার্চ স্টাডি করলাম।
হুম হুম
রিসার্চ স্টাডিতে দেখা গেল যদি আমরা একটা ইংরেজি খবরের কাগজ বের করি অন্য ডিজাইন, অন্য এমফেসিস দিয়ে, তার success factor is very great.
হুম
তখন আমরা অপশনস খুঁজলাম যে কি করা যায় যদি আমরা ইংরেজি কাগজ বের করি। আমাদের একটা হিস্টোরিক্যাল ব্যাকলগ রয়েছে যে Hindustan Standard did not succeed under Anandabazar, can a new newspaper succeed? তখন আমরা স্ক্যান করে দেখলাম, তখন খুব নাম ছিল অরুণ শৌরি।
হুম
আমরা তখন ভাবলাম যে অরুণ শৌরিকে কি আনা যায় যে এরকম একটা
হুম। নতুন ভেঞ্চারে।
নতুন ভেঞ্চার। সেইটা যখন আমাদের একটা আনসার্টেনটি এসে গেল, তখন আমরা ইন হাউস দেখলাম, ইন হাউসে দেখলাম যে আমাদের সানডে ম্যাগাজিনে already MJ Akbar is there, then why not MJ Akbar? So that was the context, it was not the other way round.
Hmm hmm
সো সেই কনটেক্সটে MJ Akbar came on board as the editor. তখন শেখর ভাটিয়াও ছিল আমার যতদূর ধারণা, আরও কয়েকজন ছিল।
হুম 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 হুম
তারা সানডের যারা কোর টিম ছিল, সেই টিমটাই টেলিগ্রাফে। কিন্তু সেটা করার আগে আমরা একটা, যেটা নিউজ পেপার ইন্ডাস্ট্রিতে কোনোদিন হয়নি, আমরা একটা থ্রি ফেজ রিসার্চ করেছিলাম।
হুম হুম
পার্ট ওয়ান রিসার্চ ছিল যে একটা নিউজ পেপারের ডিমান্ড হবে কি না ইংরেজি নিউজ পেপারে। সেকেন্ড পার্টটা আমরা করলাম যে যদি নিউজ পেপার হয়, what should be the content, একটা প্রোফাইল করলাম, তার উপরে রিসার্চ করলাম। আর থার্ড ফেজ, যেটা নিউজ পেপার ইন্ডাস্ট্রিতে is unheard of, we test marketed. আমরা টেস্ট মার্কেট করেছিলাম দুটো নাম নিয়ে, একটা হচ্ছে the journal আর একটা হচ্ছে the Telegraph. এই দুটো জার্নাল, এইটা নিয়ে আমরা টেস্ট মার্কেট করে ইট কেম আউট ইভেন, মানে journal R Telegraph was more or less at par, যে কোনটা নাম চুজ করবো। So name choice was one. আমরা we zeroed in on the Telegraph. আমাদের সেখানে কন্টেন্ট আমরা রিসার্চে দেখেছিলাম অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস। এখন টিডবিটস ফ্ল্যাশব্যাক করলে, যে ফর এক্সাম্পল আমরা ওখানে রিসার্চ স্টাডিতে ফাইন্ড করলাম যে লোকরা যারা রিডার, তারা কখনো প্রিফার করে না continued in page 9, continued in page 7।
right.
এই জিনিসটা টেলিগ্রাফে প্রথম কাগজ যেখানে if there was a story, the story ended in that first page.
হুম। Right, I remember, right.
There was no continuation. But if the story merited certain detailed analysis, then it came in as another story in page 3, page 4, page 5. So this was the result of a research. It was not a random thought.
Hmm hmm
Another research output that came out was যে editorial, লোকরা editorial পড়তে চায় না। It's pretty heavy. So if there is an editorial, there will be only one editorial, not three editorial. Normally তখনকার দিনে একটা ট্রেডিশন ছিল, খবরের কাগজে তিনটে এডিটোরিয়াল, তিনটে পিস থাকতো।
তিনটে এডিটোরিয়াল থাকতো।
Telegraph was the first to come out with one editorial. এগুলো কিন্তু not random thought, these are outcomes of research which was a pioneering activity of the Anandabazar group. এটা কিন্তু অন্য কোনো খবরের কাগজ কোনোদিন করেনি, এইটা আনন্দবাজার করেছে।
তো আনন্দবাজার মতো এই একটা প্রতিষ্ঠান যেটা সর্ব অর্থে পেশাদার, সেটা ছেড়ে আপনি যুগান্তর অমৃতবাজারে কিভাবে গেলেন?
না, সেটা একটা ইন্টারেস্টিং স্টোরি। আনন্দবাজার ছেড়ে আমি অ্যাকচুয়ালি যখন আমরা টেলিগ্রাফটা লঞ্চ করি, আমাদের একটা অ্যাক্টিভিটি ছিল যে টেলিগ্রাফকে কি করে স্টেটসম্যানের উপরে নিয়ে নেওয়া যায়। আমরা একটা জিনিস বুঝলাম যে টেলিগ্রাফ সার্কুলেশন ওয়াইজ স্টেটসম্যানকে ওভারটেক করতে would be a Herculean task. তা আমরা ডিসাইড করলাম আমাদের নিজেদের থিঙ্ক ট্যাঙ্ক যেটা ছিল, সেখানে প্রসাদও ছিল, আমাদের সব আমরা ডিসকাস করে ঠিক করলাম যে আমরা সার্কুলেশনে যাব না, আমরা অ্যাডভার্টাইজমেন্টে হিট করব, স্টেটসম্যানকে অ্যাডভার্টাইজমেন্টে হিট করবো। অ্যাডভার্টাইজমেন্ট হিট করতে গেলে কি করতে হবে? What is the marketing strategy? আমাদের তখন মার্কেটিং স্ট্র্যাটেজি হলো যে আমরা সবাইকে জানাতে চাই টেলিগ্রাফ হচ্ছে uses the latest technology, photo typesetting those days, plus Goss machine, offset machine, and or ability that we could go to bed later, মানে আমাদের লেটেস্ট নিউজ ক্যারি করতে হতো পারতাম। আমাদের 12টার সময় নিউজ বন্ধ করতে হবে না to get everything ready, but আমরা 4টের সময় নিউজ বন্ধ করেও আমরা মর্নিং এডিশনে যেতে পারতাম। এইটা করার সময় আমরা যখন করি, আমরা লেডিস স্টাডি গ্রুপকে একবার ইনভাইট করি to visit the Telegraph to see how Telegraph is produced. Ladies study group consisted of wives of industrialists. তা আমাদের ধারণা হলো এদের যদি আমরা ইমপ্রেস করতে পারি, তাহলে এদের থ্রু দিয়ে আমরা বিজনেসম্যানদের ইনফ্লুয়েন্স করতে পারবো about the quality and the technology of the Telegraph. আর সেইটা যদি হয়, আমরা অটোমেটিকলি আমাদের অ্যাড রেভিনিউটা বেড়ে যাবে। আর সেটাই হলো। আমরা লেডি স্টাডি গ্রুপে ইনভাইট করলাম, তার মধ্যে ছিল অশোক জৈনের মেয়ে নন্দিতা জৈন, সো টাইমস অফ ইন্ডিয়ার মালিকের মেয়ে। So she got very impressed and she was after me যে তুমি টাইমস অফ ইন্ডিয়া জয়েন করো। So that is when I joined Times of India in Delhi. So Times of ইন্ডিয়াতে থাকাকালে ন্যাচারালি যুগান্তর অমৃতবাজার তখন was going through a hard phase.
Right,
তখন একটা ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টি ছিল, ব্যাংকও অনেক অ্যাডভান্স করা টাকা পয়সা দিয়েছিল যুগান্তর অমৃতবাজারকে। তখন ওদের স্কাউট করে Department of Banking and the Prime Minister's Office decide করলো একজন বাঙালি টাইমস অফ ইন্ডিয়াতে কাজ করছে, so why not get hold of him, যে যুগান্তর অমৃতবাজারে এসে ওটাকে রিভাইভ করুক। তখন আমাকে ব্যাংকিং অ্যাডিশনাল সেক্রেটারি ব্যাংকিং ছিলেন mister Buch, R as far as I remember Mister Fernandes ছিলেন, পিক্সি ফার্নান্ডেস ছিলেন, অস্কার ফার্নান্ডেস বোধহয় ছিলেন প্রাইম মিনিস্টার্স অফিসের মিনিস্টার Oscar Fernandes.
Right, Oscar Fernandes.
ওরা আমাকে ডেকে পাঠালেন, ডেকে পাঠিয়ে রিকোয়েস্ট করলেন যে দেখো এরকম একটা রিনাউন্ড কাগজ রয়েছে kolkata য়, তুমি kolkata র ছেলে, why don't you go and try and revive that newspaper? So that was the genesis of my leaving Times of India and joining Jugantor Amritabazar at the request of the Prime Minister's office and the Department of Banking.
Right. তো যুগান্তর অমৃতবাজারে আপনি যখন এলেন তখন যুগান্তর অমৃতবাজার একদম সাবেকিয়ানায় ভরপুর, পেশাদার একটা জগৎ থেকে এই জগতে আসাটা আপনার কিরকম মনে হয়েছিল?
প্রথমে তো খুব ভালো লেগেছিল, কারণ তুষারকান্তি ঘোষের সাথে ওনাদের মতন রেপুটেড লোক, যাদের I mean world record in editorial, তুষারবাবু, তুহিন বাবুর সাথেও আলাপ হয়েছিল, তরুণকান্তি ঘোষের সাথে আলাপ হয়। তখন আমার মনে হয়েছিল যে বোধহয় এটা যে যদি রিভাইভ করতে পারি, তখন অনিল দাও ছিলেন, ওই তখন একটা এক্সাইটমেন্ট এসেছিল যে after all from the Prime Minister's office, যদিও informally, I was approached to revive Jugantor Amritabazar.
রাইট।
এটা আমার কাছে একটা বিরাট চ্যালেঞ্জ মনে হয়, আর এটা was a great source of motivation যে আমি যদি করতে পারি সত্যি একটা নতুন চ্যাপ্টার খুলতে পারবো নিউজ পেপার ইন্ডাস্ট্রি, সেইটাই।
রাইট। সেটা নানান কারণে সম্ভব হয়নি, কারণ পলিটিক্যাল একটা ইন্টারফারেন্স ছিল।
হ্যাঁ
এরপর আপনার সংবাদ প্রতিদিনে আসা, তাই তো?
হ্যাঁ, সংবাদ প্রতিদিন তো আমরা যখন শুরু করলাম তখন তো হ্যাঁ, এর থেকেই তো সংবাদ প্রতিদিনে কথাবার্তা হলো, টুটু বোসের সাথে কথা হলো, তারপরে মিস্টার টোডি ছিলেন,
Right right. Mister Todi and Tutu Bose and Amal Dutta ছিলেন।
অমল দত্ত ছিলেন,
রাইট। এদের সাথে কথা বললেন।
রাইট। হ্যাঁ,
কথা বলার পর আপনি সংবাদ প্রতিদিন যখন লঞ্চ হচ্ছে তার কিছুদিন আগেই আপনি বর্তমানে চলে গেলেন। বর্তমান পত্রিকাটা বোধহয় আপনি নিজের।
না, ওটা আর একটা, ওটা in between Times of India and Anandabazar আমি বর্তমানটা শুরু করি।
রাইট।
অ্যাকচুয়ালি বরুণদা আমাদের ঘরে এসে খুব আড্ডা মারতেন, আমাদের সাথে কথাবার্তা বলতেন। তখন ওনার অ্যাম্বিশন ছিল একটা খবরের কাগজ বের করার। তো আমাদের মধ্যে ডিসকাশন হতো যে তখন বিং আ ম্যানেজমেন্ট পার্সন উনি আমার সাথে অনেক সময় কনসাল্ট করতেন on the economics of the, কী করে বিজনেসটাকে অ্যাজ আ ভায়াবল বিজনেস করা যায়। ওই কনটেক্সটে বরুণদা আমাকে রিকোয়েস্ট করলেন যে তাহলে চলুন আমরা একসাথে বর্তমানটা শুরু করি।
তখন আমি বর্তমানে আনন্দবাজার থেকে বর্তমান এসে তারপরে আমি টাইমস অফ ইন্ডিয়াতে যাই।
রাইট, এবং টাইমস অফ ইন্ডিয়া থেকে প্রতিদিন।
প্রতিদিন।
তো আমরা দেখতে পেলাম যে টেলিভিশন জগৎ আসার আগে যে সংবাদপত্র জগৎটা ছিল সেই জগতে অধীশ্বর ছিলেন এই অশোক দত্ত, ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ। তার হাত ধরে কিন্তু আরো অনেক প্রতিষ্ঠান ডানা মেলেছে, সেই গল্প যদি একটু বলেন।
তো অনেকগুলো হয়েছে। For example, Lustre Print Media, যারা সানডে মেল বের করতো, তাদের সাথে আমি যুক্ত ছিলাম কিছুদিন। ওদের ওখান থেকে দুটো টেলিগ্রাফ লঞ্চ হলো, দুটো টেলিভিশন লঞ্চ হলো। একটা হচ্ছে যে জি টিভি, আর একটা হচ্ছে Star TV.
হ্যাঁ হ্যাঁ জি টিভি।
Star and Zee দুটোই Sanjay Dalmia was the initiator.
right.
আর আমি তখন সঞ্জয় দালমিয়ার executive director for Lustre Print Media, যে সানডে মেল ছিল তখন, কিন্তু ওর থেকে ওই দুটো টেলিভিশন চ্যানেলটা শুরু হয়।
হুম রাইট।
ওইটাই তখন আমরা একজনকে রিক্রুট করলাম, Siddharth Roy. Siddharth Roy became the executive director of Star. আর জিতে আমার মনে আছে যোশী বলে একজন ছিল, ওরা গিয়ে যোশী স্টারের দুটো চ্যানেল শুরু হয়ে গেল।
হুম অর্থাৎ খবরের কাগজ থেকে চ্যানেলের দুনিয়াতে আমরা পদার্পণ করলাম এবং অশোকদা কিন্তু সেই খবরের কাগজ এবং চ্যানেলের দুনিয়া সব জায়গাতেই সমানভাবে থেকে গিয়েছেন। তাছাড়াও সংবাদপত্রের দুনিয়া ছাড়াও অন্যান্য দুনিয়ায় অশোকদার পদচারণা ছিল নিরন্তর। সেই পদচারণার গল্প একটু শুনবো। অন্যান্য আপনার যে ম্যানেজমেন্ট বিশেষজ্ঞতার আমরা জানি কর্মকুশলতার ক্ষেত্রে শিলংয়ে আপনি নানান ধরনের কাজ করেছেন, নানান ধরনের কাজ করেছেন আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে, সেগুলো যদি একটু বলেন।
না, একটা হচ্ছে যে আমি যখন একটা কি বলবো যে যখন যুগান্তর অমৃতবাজারকে রিভাইভ করানো গেল না, after all bottom line was I was not successful.
Right.
Jugantor অমৃতবাজারকে revive করতে পারিনি। তখন আমার একটা এডুকেশন লাইনে তখন আমি চলে গেলাম।
হুম
এডুকেশন লাইনে চলে গেলাম। আইআইটি খড়গপুরের তখন স্কুল অফ ম্যানেজমেন্টটা শুরু হয়। তো আমাকে তখন the first dean of the School of Management, the Vinod Gupta School of ম্যানেজমেন্টে আমাকে দায়িত্ব দেওয়া হয়। তখন আমি এই স্কুল অফ ম্যানেজমেন্টটাকে তৈরি করলাম। ওখান থেকে আমি কিছুদিন আইআইএসডব্লিউবিএম এর ডাইরেক্টর হয়ে প্রায় 10 বছর কাটিয়েছিলাম।
হুম হুম
তারপরে যখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নতুন একটা ম্যানেজমেন্ট ইনস্টিটিউট নর্থ ইস্টের জন্য ভাবছিলেন, তখন আমাকে দায়িত্বটা দেওয়া হলো। তখন আমি Indian Institute of Management in Shillong, যেটার নাম ছিল তখনকার দিনে Rajiv Gandhi Indian Institute of Management, সেটাকে আমাকে দায়িত্ব দেওয়া হলো টু স্টার্ট ফ্রম স্ক্র্যাচ।
right right.
ওইটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল অ্যান্ড ওটা একটা সাকসেসফুল ভেঞ্চার হয়েছিল।
রাইট। এই যে ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ হিসেবে আপনি বিভিন্ন সংস্থা তৈরি করেছেন এবং বিভিন্ন সংস্থায় সাকসেসফুল হয়েছেন, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন? আপনি যদি looking back at your career, আপনি কিভাবে দেখেন?
আমাকে কেউ যদি জিজ্ঞেস করে what is my specialization, আমি বলবো আমার স্পেশালাইজেশন স্টার্ট আপস। আমি কোয়ালিটি কন্ট্রোলকে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করেছি, খবরের কাগজকে নিয়ে গেছি টেলিভিশন চ্যানেল লাইনে, ম্যানেজমেন্ট এডুকেশনে প্রথম থেকে শুরু করেছি।
হুম হুম
লাইক সিম্পল জিনিস, একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাতে চাই। একটা স্টার্ট আপ আর একটা অনগোয়িং অর্গানাইজেশনকে ম্যানেজ করা অনেক পার্থক্য, তফাৎ আছে।
হুম
একটা স্টার্ট আপে ফর এক্সাম্পল, একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্টার্ট আপে আমি যদি ডাইরেক্টর হয়েছে, ঠিক আছে ডাইরেক্টর হয়েছে, একটা স্টার্ট আপ করতে গেলে it requires a lot of challenge. For example, in a Government of India সবাই বলবে যে আমাকে বলে দেওয়া হলো, Professor Dutta, you are the founder director of the Indian Institute of Management in Shillong.
hmm hmm hmm
তো আমি কি করলাম, আমি শিলংয়ে গেলাম। শিলংয়ে গিয়ে there is nothing, there is not even a building. আমরা নর্মালি স্টার্ট করি, আমরা যাই, স্টাফ পাই, এই এটা করে দাও, ওটা করে দাও।
হুম।
এখানে কি there is nothing. The only contact হচ্ছে Chief Secretary of Meghalaya. So meeting with the Chief Secretary of Meghalaya doesn't take you anywhere. It only gives you a place যে এই বাড়িটা আপনি নিতে পারেন। এই বাড়িটা যখন নেব, ফিজিক্যালি কি করে নেব? I am alone. না, আমি যদি দারোয়ান অ্যাপয়েন্ট করতে যাই, সেখানেও তো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করতে হবে। And it is the Government of India enterprise. Government of India enterprise, it requires advertisement, it requires publicity, it requires screening. এটা হচ্ছে একটা বিরাট চ্যালেঞ্জ। লোকরা এটা বোঝে না। ওরা বলে automatically, you are the director, you can appoint anyone. I can't appoint anyone.
Right. একটা কথা জিজ্ঞেস করি, আইআইসি ডব্লিউবিএম যেটা কলেজ স্ট্রিটে রয়েছে, সেটার ক্ষেত্রে আপনি অনেক উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন। ইতিহাস কি সেটা মনে রেখেছে?
না, অনেক ভূমিকার মধ্যে ছিল যে ওটাকে একটা ইউনিভার্সিটি, ডিমড ইউনিভার্সিটি স্ট্যাটাস করার, যে জন্যে ওইটার জন্যে আমি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে অনেক মিট করেছি, ডিসকাস করেছি। সেই পরিপ্রেক্ষিতে ওরা আমার সম্বন্ধে জানতে পারলো, যে জন্য আইআইএম এর চার্জটা দিয়েছিল। কিন্তু ওখানে আমরা অনেক পাইনিয়ারিং কাজ করেছি in the area of public system, environment, energy, transport, logistics, health care, এইসব যেটা not general line, সেই লাইনে কিন্তু আইআইএস ডাব্লিউবিএম এ অনেক এগিয়ে গেছে।
রাইট, অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে অশোক দা কিভাবে কাজ করেছেন এবং কিভাবে তার কাজের পরিধি বিস্তৃত হয়েছে। আর একটা কথা জিজ্ঞাসা করি আপনাকে, সে প্রশ্নটা হচ্ছে যে এই যে আপনি কাজ করেছেন, এখনো 80 বছর বেশি, আমি যদি ভুল না করি আপনার বয়স হয়ে গেছে, আপনি এখনো সচল, আপনি এখনো কাজ করে চলেছেন, এই রহস্যটা কি?
80। রহস্যটা ইন্টারেস্ট অ্যান্ড কমিটমেন্ট। আমার ইন্টারেস্ট আছে লোকের জন্য কিছু করার, নতুন কিছু করার, সেই জন্য আমি চালিয়ে যাচ্ছি। আর একটা কমিটমেন্টও আছে, কমিটমেন্ট টুয়ার্ডস ইমপ্রুভিং।
একটা সময় আপনাকে ক্যাবিনেট মিনিস্টারের মর্যাদা দেওয়া হয়েছিল, তাই তো?
আমাকে the Union Minister of State status ছিলাম। আমি member of the North Eastern Council ছিলাম, which is the council of all the chief ministers. So to naturally being a member along with the chief ministers, you had the status of a union minister.
Right. এখনো এই বয়সেও আপনি কিন্তু গ্লোব ট্রটার,
অনেক কমে গেছে, অনেক কমে গেছে,
কিন্তু ঘুরে বেড়ান প্রচুর, ঘুরে বেড়াতে হয় রাদার।
মানে এখন কমিয়ে দিয়েছে।
কিন্তু আপনার কি মনে হয় যে আজকের প্রজন্ম আপনার যে এক্সপার্টি সেটাকে কাজে লাগাচ্ছে?
এখন না এত টেকনোলজি এত চেঞ্জ হয়ে গেছে, আমার যে এরিয়া অফ এক্সপার্টিস সেগুলো এখন অবসলিট, সেগুলো এখন experience and wisdom is relevant, but technology এত চেঞ্জ হয়ে গেছে, এখন টেকনোলজির সাথে আপডেটেড না থাকতে পারলে you are out.
Experience and wisdom, এটার তো দাম প্রচন্ড।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স অ্যান্ড উইজডম ডেফিনেটলি সেটা।
তো আমার একটা শেষ প্রশ্ন আছে, শেষ প্রশ্নটা হচ্ছে আপনি কিভাবে নিজেকে পজিশনিং করতে চান এখন, রাইট অ্যাট this moment, আপনি কিভাবে নিজেকে অতীতের সঙ্গে বর্তমানটাকে কিভাবে মেলাতে চান?
As a senior advisor to people who can give you guidelines of how things will unfold, আমি একটু চেষ্টা করি প্রেডিক্ট করার how situations will unfold in the future, how different parameters will react with each other, সেইগুলোতে অ্যাডভাইস করতে পারি।
90 সালে আমার মনে আছে ইন্টারনেট আপনি আমাদের শিখিয়েছিলেন এবং বলেছিলেন ইন্টারনেট আগামী দিনে পৃথিবীকে শাসন করবে। আমরা তখন হেসেছিলাম আপনার কথা শুনে। আমার মনে আছে 90-তে প্রতিদিনে আপনি বলেছিলেন ইন্টারনেট পৃথিবীকে শাসন করবে। সেই ইন্টারনেট এখন পৃথিবীকে শাসন করছে। এবং সত্যি কথা বলতে কি আপনি ভিশনারি, সেই ভিশনটা আপনি যে দেখেছিলেন সেই ভিশনটার সঙ্গে কি আজকের দিনটা মেলে? আজকের প্রজন্ম কি মেলাতে পারে?
এখন কিন্তু স্পিড অফ চেঞ্জ আরও ফাস্ট হয়ে গেছে।
আমি যেটা প্রেডিক্ট করেছিলাম তার থেকেও অনেক ফাস্ট, চেঞ্জটা অনেক ফাস্ট হচ্ছে।
তার সঙ্গে কোঅপ করার মতো ব্রেন কি আছে আমাদের দেশে?
হ্যাঁ, আছে আমাদের দেশে ডেফিনেটলি ব্রেন আছে, কিন্তু আমার এখন ক্যাপাসিটিটা কমে যাচ্ছে আমার একটু।
রাইট। আমরা অশোকদার সঙ্গে কথা বললাম, কথা বলে অনেক কথা জানতে পারলাম এবং অশোকদার আনটোল্ড স্টোরি আজকে আমরা জানতে পারলাম। ধন্যবাদ অশোকদা আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।